গতকাল অর্থাৎ রবিবার আলিপুরদুয়ারের প্যারেড গ্রাউন্ডে সারাদিন ব্যাপী ছিল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 138তম জন্মবার্ষিকী উপলক্ষে মহোৎসব। সারাদিন ধরেই সেখানে হাজার হাজার ভক্ত সমাগম হয়েছিল। সেই সুযোগকে কাজে লাগিয়ে ভিড়ের মাঝে হাজির হয়ে যায় একটি মহিলাদের দুষ্কৃতী দল, যারা সারাদিন ধরে সেখানে বিভিন্ন উপায়ে ছিনতাইয়ের ঘটনা ঘটায়। একাধিক মহিলার গলার হার, নগদ টাকা ছিনতাইয়ের ঘটনা সামনে আসায় অনুষ্ঠান প্রাঙ্গণের থেকে প্রায় 50 মিটার দূরবর্তী আলিপুরদুয়ার থানাকে জানানো হয়। পুলিশ তৎপর হয়ে প্রথমেই তিনজন সন্দেহভাজন মহিলাকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। তারপরেই একে একে বেরিয়ে আসে ঝোলার থেকে বেড়াল। মোট 14 জনের মহিলা সমেত চারজন পুরুষ নিয়ে মোট 18 জনের একটি দল হাজির হয়েছিল ওই উৎসবের মাঝে। সকলকেই গ্রেফতার করে পুলিশ। জানা গিয়েছে, এরা সকলেই চন্দননগর কমিশনারেটের অন্তর্গত ব্যান্ডেল থানার বাসিন্দা। এরা দুটি চার চাকার গাড়ি নিয়ে এসেছিল। তারপর একে একে একাধিক ছিনতাইয়ের ঘটনা ঘটিয়েছে ভিড়ে ঠাসা উৎসব প্রাঙ্গণে। দুটো সোনার হার, 1 লক্ষের বেশি নগদ টাকা, দুটি গাড়ি বাজেয়াপ্ত করে পুলিশ।
এসে সোনার হারগুলো ও সোনার রিংগুলো এরকম ছিনতাই করতে এসছে, ছিনতাই করতে চেষ্টাও করেছে। তারপরে তাড়াতাড়ি আমাদের টিমটা ওখানে চলে গেল। অবজারভেশন করে আমরা আমাদের কাজটা দেখে কীভাবে ওয়ার্কআউট করে আমরা প্রথমে তিনজনকে ধরলাম, যাদের কাছে আমরা খবর পেলাম কি ওদের পুরোটা 18 জনের একটা টিম এসছে। এই 18 জনের মধ্যে সবাইয়ের বাড়ি হচ্ছে ব্যান্ডেল, চিনচুরা কমিশনারেট, চন্দননগর কমিশনারেটের আন্ডারে যে ব্যান্ডেল পুলিশ থানা আছে, ওখানকার সবাই এরা বাসিন্দা। ওখান থেকে এরা গাড়ি করে এসছে। এখানে যেহেতু একটা বড় মেলার মতো মহোৎসব মতো ছিল, এখানে এসে এখানে সোনা হারগুলো, সোনার ছিনতাই করা এদের প্ল্যান থাকবে। তো তারপরে আবার আমরা ওয়ার্কআউট করে বাকিদেরকেও আমরা গ্রেফতার করতে পেরেছি। ওদেরকেও ধরানোর পরে আমার সিজারটা রয়েছে কি দুটা সোনার হারটা আমরা সিজ করেছি। তার সাথে 1 লক্ষ থেকে বেশি টাকা ওনার কাছে উদ্ধার হয়েছে। তার সাথে ওনার দুটা গাড়ি উদ্ধার হয়েছে, একটা হলো স্করপিও আর একটা এর্টিগা গাড়ি, যেটা নিয়ে ওরা এসেছিলেন। তো এখন তারপরে যে তদন্ত করতে হবে, ও তদন্ত তো চলবে। চুরি কেসটাও অলরেডি হয়ে গেছে। এখনও পুরোটা আমার তদন্তটা তো চলছে, এখনও পুরোটা, পুরো হিসাবটা এখনও আমাদের সামনে আসেনি। আর যখন আসবে আপনাদেরকে জানাবো।
স্যার, এটা কি স্যার দেখা যাচ্ছে বেশি মহিলাদের দল দেখা যাচ্ছে মনে হচ্ছে।
কতজন?
হ্যাঁ, এদের নর্মাল কাজ এরকম হয় কি, কোনো একজন মহিলা থাকে যার কাছে সোনার কোনো হার আছে, তো ওনাকে ঘেরাওর মতো এরা করে দেবে তিন চারজন, যখন ভিড়টা থাকবে তখন পিছন থেকে একজন ওকে নিয়ে নেবে হারটা কিছু করে, সামনে তিনজন আর কে থাকবে কে থাকবে না ওরা জানবে না। তো এরকম যদি মহিলার টিমটা বেশি থাকলে ওদের সুবিধা হবে, তার জন্য এরকম ওদের টিমটা ওরা করে এসেছে।
মানে মানে দলটা স্পেশালি মহিলা দল স্যার এটা?
হ্যাঁ, যেখানে চারজন পুরুষরাও রয়েছে।
স্যার, তিনজনকে এখানে ধরা হয়েছে, 15 জনকে কোথা থেকে?
তারপরে এখানেই জেলা থেকেই ধরা হয়েছে। ওরা পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তো ওদেরকেও ধরা হয়েছে। এটা হতে পারে, আমরা এখনো তদন্ত তো করছি। এখনো আমরা খবর এরকম পাচ্ছি কি এরা অন্য কোথাও এরকম করে। এরা যেখানে যেখানে মেলা বসে, যেখানে বড় গ্যাদারিংগুলো হয়, ওখানে যাওয়ার এদের প্ল্যানগুলো থাকে। তো আমরা আরেকটু তদন্ত করার পরে আমরা বুঝে নেব কি আর কোথায় এরা গিয়েছিল, আর কোথায় এরকম কাজটা এরা করেছে।
এই 18 জন কি একটা গ্যাংয়েরই অন্তর্ভুক্ত?
হ্যাঁ, এখন পর্যন্ত তো আমরা যতটুকু বুঝতে পারছি এরা 18 জন একই জায়গার বাসিন্দা, ব্যান্ডেলে একই এরিয়ারই বাসিন্দা আছে এরা সবাই, ওখান থেকেই এরা এসছে। তো সবাই এককে চিনে এরা। হ্যাঁ, আমার আলিপুরদুয়ার জেলার এসপি সাহেবের নেতৃত্বে যেটা কালকে আমরা একটা অপারেশন মতো করেছি, আর আলিপুরদুয়ার থানার যে আমাদের অফিসাররা রয়েছেন, এরা সবাই মিলে একটা টিমের মতো আমরা ভালো একটা কাজ করতে পেরেছি। এটা আমাদেরও খুশির বিষয় আছে কি এত বড় প্রোগ্রাম চলছিল যেখানে এরকমটা একটা ঘটনা ঘটলো, ইমিডিয়েটলি আমরা খাবারটাও আমরা পেয়েছি, আর খাবার পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা অ্যাকশনটাও করতে পেরেছি। এটা আলিপুরদুয়ার জেলা পুলিশের জন্য তো একটু সাফল্য থাকে।
স্যার, কতগুলো স্ন্যাচিং কেস রেজিস্টার্ড হয়েছিল গতকালকে মিলে আর কি?
স্যার, আনুমানিক কত?
কালকে তো অন্তত আমরা একটা এফআইআর রেজিস্টার হয়ে গেছে, বাকি যদি কিছু থাকলে ওরা চলে আসবে, তো কমপ্লেন হবে। দেখতেই পাচ্ছেন, নর্মালি কি হয়, শীতকালে এরকম মহোৎসবগুলো হয়, শীতকালে আপনার কীর্তনগুলো হয়, শীতকালে এগুলো যেখানে মেলা মেলা থাকে, তো এদের যদি মোডাস অপারেন্ডি ওরকমই থাকে কি এরা এখান থেকে বেরিয়ে আর অন্য কোথাও কোথাও গিয়ে করতে পারতেন। তো আমরা এটা নিয়েও মানে আলিপুরদুয়ার জেলা পুলিশ একটা খুব খুশির ব্যাপার আছে কি আমরা অন্য কোথাও যদি ক্রাইম হতে পারতো তো ওটাকে আমরা অলরেডি প্রিভেন্ট করেছি, যেটা আমার বড় সাফল্য থাকে।
স্যার,
1,30,000 টাকার মতো আমরা ক্যাশটা আমরা উদ্ধার করেছি। তার সাথে দুটো তো সোনার হার আছে, যেটা 20 থেকে 25 30 গ্রামের মতো সোনা আছে।
মানে সবটাই রিকভারি হয়েছে স্যার?
হ্যাঁ, এখন পর্যন্ত অতটুকু রিকভারি হয়েছে, বাদ বাকিটা এখনো আমার চেষ্টা চলছে।
স্যার, ক্রিমিনাল রেকর্ড কি এদের এখনো পাওয়া গেছে?
কালকে ভোরবেলা এদেরকে ধরা হয়েছে, তো এখনো ও রীতিমতো তদন্তটা এখনো করতে পারিনি আমরা। আজকে যে তদন্ত করব তো পাওয়া যাবে।
স্যার, রিমান্ড আপিল করবেন স্যার কয়জনের?
হ্যাঁ, ওটা আমরা করব, এটা তো তদন্তর পার্ট, আমি এখনই সবকিছু আমরা বলতে পারছি।
স্যার, এই গ্যাংটিতে কি আনুমানিক মানে কিরকম বয়সের রয়েছে আর কি বেশিরভাগ?
সবাই মধ্যবয়স্করই রয়েছে, এক দুইজন এরকম আছে যারা 20-21-এর বয়সেরটাও রয়েছে। ঠিক, thank you.